নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসছে গঙ্গা দশহরা। করুন এই বিশেষ কাজ, সকল সমস্যা থেকে একেবারেই মুক্তি পাবেন। বন্ধুরা, এই দশহরা গঙ্গা স্নানের দিন যদি এই কাজগুলি করেন, বাড়ি থেকে সকল সমস্যা একেবারে দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই কাজগুলি কী কী, যা এই গঙ্গা দশহরার দিন করা অত্যন্ত ভালো। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জ্যৈষ্ঠ মাসে দেবী গঙ্গার উপাসনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমী তিথিতে দেবী গঙ্গা প্রথমবারের মতো পৃথিবীতে নেমে এসেছিলেন। এই দিনটি গঙ্গা দশহরা নামে পরিচিত। বন্ধুরা, এই গঙ্গা দশহরার দিন অবশ্যই করে এই কাজগুলি করবেন, তাহলে দেখবেন আপনার বাড়ি থেকে সব সমস্যা একেবারেই দূর হয়ে গেছে। এছাড়াও বন্ধুরা, গঙ্গা স্নানের ফলে কোন কোন পাপ নষ্ট হয় তা আমি এবার আপনাদের বলে দেব। স্বাস্থ্যমতে গঙ্গাতে স্নান করলে সুখ সমৃদ্ধি আশীর্বাদ পাওয়া যায়। মনে করা হয় এই তিথিতে গঙ্গা স্নান করলে দশ ধরনের পাপ নষ্ট হয়। এগুলি হলো নিষিদ্ধ হিংসা, পরস্ত্রী গমন, চুরি, কঠোর বাণী, অন্যের ধন আত্মসাৎ করা, মানসিকতা, কারোর খারাপ করার কথা ভাবা, অপ্রয়োজনীয় কথা, বিবাদ, মিথ্যা বলা, সমালোচনা করা, অন্যের অনিষ্ট করা। এই সব পাপগুলি কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, অনেক বাড়িতেই অনেক ঋণের পরিশোধ করতে পারছেন না এবং ঋণ দিনে দিনে বেড়েই চলেছে। সেক্ষেত্রে কিন্তু এই গঙ্গা দশহরার দিন অবশ্যই করে এই কাজটি করবেন, তাহলে দেখবেন আপনাদের ঋণ একেবারেই পরিশোধ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি ঋণ পরিশোধ করতে অসুবিধার সম্মুখীন হন, তাহলে গঙ্গা দশহরার দিন আপনার দৈর্ঘ্যের সমান একটি কালো সুতো নিয়ে নিন এবং একটি নারকেলের উপর বেঁধে পূজা ও পূজা স্থানে রাখুন। তারপর এই নারকেলটি গঙ্গাতে ভাসিয়ে দিন, তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের ঋণ একেবারেই পরিশোধ হয়ে যাবে। এই কাজটি কিন্তু অবশ্যই করে মনে বিশ্বাস রেখে করবেন এবং মা গঙ্গাকে অনেক ভালোবেসে করবেন, তাহলে অনেক কাজ দেবে। এছাড়াও বন্ধুরা, যদি চাকরিতে অগ্রগতি বন্ধ হয়ে যায় বা আপনি আপনার ব্যবসার প্রতারণ করতে সক্ষম না হন, তবে গঙ্গা দশহরার দিন একটি মাটির পাত্র সম্পূর্ণ জলে ভরে দিন।
তবে কিছু চিনি যোগ করুন এবং কোনো অভাবী ব্যক্তিকে দান করুন। বিশ্বাস করা হয় যে এটি সমস্ত বাধা দূর করে। বন্ধুরা, অবশ্যই করে এই কাজটি কিন্তু গঙ্গা দশহরার দিন করবেন, তবেই দেখবেন আপনাদের চাকরির কাছে সমস্ত রকম বাধা বিঘ্ন একেবারেই দূর হয়ে গেছে। বন্ধুরা, এই গঙ্গা দশহরার দিন কিন্তু গঙ্গাতে স্নান করা অত্যন্ত ভালো। যদি আপনারা পারেন, আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গা দেখতে পান, তাহলে কিন্তু অবশ্যই করে যাবেন এবং গিয়ে কিন্তু আপনারা গঙ্গাতে ভালো করে স্নান করবেন। এই দিন গঙ্গাতে স্নান করলে কিন্তু দশ ধরনের পাপ একেবারেই নষ্ট হয়ে যায়। তার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের বাড়ি খুশি আনন্দে ভরে উঠবে। সেই জন্যে অবশ্যই করে গঙ্গা দশহরা পুজোর দিন অবশ্যই করে গঙ্গা নদীতে গিয়ে ভালো করে স্নান করে নেবেন। যদি একান্তই গঙ্গা নদীতে স্নান করতে না পারেন বা আপনার বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা নদী নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই করে একটি কাজ করতে পারেন। আপনারা অল্প পরিমাণ একটু গঙ্গার জল বাড়িতে নিয়ে আসবেন এবং যখনই আপনারা বাড়িতে স্নান করবেন ঠিক তখনই কিন্তু আপনারা অবশ্যই করে স্নান শেষে অল্প একটু পরিমাণ গঙ্গার জল গায়ে মাথা থেকে ছিটিয়ে দেবেন। এর ফলেই কিন্তু আপনাদের উপর থেকে নজর দোষ, বাড়িতে বাস্তু দোষ এবং সমস্ত খারাপ শক্তি একেবারেই নাশ হয়ে যাবে। সবাই কিন্তু গঙ্গা দশহরার দিন গঙ্গাতে গিয়ে স্নান করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে আপনারা গঙ্গার জল নিয়ে এসে বাড়িতে স্নান করতে পারেন। আর যদি একান্তই গঙ্গা নদীর জল বা গঙ্গার জল না নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যখনই স্নান করবেন অবশ্যই করে হাত জড়ো করে আপনারা কিন্তু তিনবার মা গঙ্গার নাম স্মরণ করে নেবেন। এর ফলেই কিন্তু আপনাদের সমস্ত রকম পাপ ধুয়ে মুছে একেবারেই নষ্ট হয়ে যাবে। তার সঙ্গে মা গঙ্গার আশীর্বাদও পাবেন। এছাড়াও বন্ধুরা, আরও একটি কাজ করা কিন্তু অত্যন্ত ভালো, তা হচ্ছে গঙ্গা দশহরার দিন কিন্তু পূর্বপুরুষদের আত্মাকে তর্পণ নিবেদন করা উত্তম। গঙ্গার জল নিয়ে নিবেদন করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি পিতৃদোষ দূর করে, বংশ বৃদ্ধি পায়। বন্ধুরা, অবশ্যই করে কিন্তু এই কাজটি আপনারা করবেন। এছাড়াও গঙ্গা দশহরার দিন কিন্তু গঙ্গা স্নান করতে একেবারেই ভুলবেন না। এরপরে গঙ্গা স্রোত পান করলে সমস্ত গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায়, মৃত্যুর পর মোক্ষ লাভ করা হয়। এই দিন কিন্তু অবশ্যই করে করবেন এই কাজটিও। গঙ্গা দশহরার দিন কিন্তু শিবলিঙ্গে গঙ্গার জল দিয়ে অভিষেক করুন। তারপর জলধারী থেকে প্রবাহিত সামান্য গঙ্গার জল একটি পাত্রে নিয়ে বাড়ির প্রতিটা কোণে ছিটিয়ে দিন।
কথায় আছে যে এটি নেতিবাচক শক্তিকে ধ্বংস করে দেয়। অবশ্যই করে কিন্তু এই কাজটি করবেন। এছাড়াও গঙ্গা দশহরার দিন ওং নমো গঙ্গায় বিশ্বরূপিণায় নারায়ণ নমো মন্ত্রটি একশো আটবার জপ করুন। এর মাধ্যমেই প্রতিটি কাজ একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু চেষ্টা করবেন গঙ্গা দশহরার দিন অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েই বাড়িঘর পরিষ্কার করা হয়ে গেলে গঙ্গা নদীতে যাবেন এবং ভালো করে আপনারা স্নান করবেন। স্নান করা হয়ে গেলে হাত জড়ো করে মা গঙ্গার নাম স্মরণ করে নেবেন এবং খুব ভালো করে গঙ্গা নদীতে কিন্তু এই দিন আপনারা অবশ্যই করে কিছু ফুল, বেলপাতা, তুলসী পাতা একত্রে একটি পাত্র বা একটি সুন্দর কিছুতে অবশ্যই করে কিন্তু গঙ্গা নদীতে আপনারা ভাসিয়ে দিতে পারেন, বা আপনারা ফুল বেলপাতা অবশ্যই করে একত্রে নিয়ে গঙ্গাতে কিন্তু অর্পণ করতে পারেন। এই জিনিসটি করলে বন্ধুরা দেখবেন আপনার বাড়ি থেকে সকল সমস্যা একেবারেই দূর হয়ে গেছে। তার সাথে সাথে বাড়ির মধ্যে থাকা সমস্ত রকম বাধা বিঘ্ন অশান্তি একেবারেই নাশ হয়ে যাবে। যদি একান্তই আপনার বাড়িতে বাস্তু দোষ থাকে বা নজর দোষও রয়েছে, বাড়িতে কোনোভাবেই উন্নতি হচ্ছে না, সব সময় বাড়ির অবনতি লেগেই রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কাজটি অবশ্যই করতে পারেন। তা হচ্ছে যখনই আপনারা গঙ্গাতে গিয়ে স্নান করবেন, সেই গঙ্গাতে গিয়ে কিন্তু অবশ্যই এক ঘটি পরিমাণ আপনারা জল নিয়ে আসবেন এবং সেই এক ঘটি পরিমাণ গঙ্গার জল নিয়ে ভালো করে আপনাদের প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় ভালো করে সেই গঙ্গার জল ছিটিয়ে দেবেন। এবং বন্ধুরা, যখনই সেই গঙ্গার জল ছিটিয়ে দেবেন অবশ্যই করে কিন্তু মা গঙ্গার নাম স্মরণ করবেন। গঙ্গার জল হচ্ছে অতি পবিত্র একটি জল। এই গঙ্গার জল যদি বাড়ির প্রতিটা কোণে সহ সদর দরজা বা প্রত্যেকটা ঘরে যদি ভালো করে ছিটিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু বাড়ির মধ্যে থাকা বাস্তুদোষ, অশুভ শক্তি এবং নজর দোষ একেবারেই দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গেই আপনাদের বাড়িতে অনেক উন্নতিও হবে, আপনাদের বাড়ির বাধা বিঘ্ন একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, এই গঙ্গা দশহরার দিন এই কাজগুলি করবেন, দেখবেন অনেক ফল লাভ পাবেন। কিন্তু বন্ধুরা, এই গঙ্গা দশহরার দিন সবচেয়ে ভালো যে কাজটি করবেন তা হচ্ছে গঙ্গাতে গিয়ে স্নান করে আসবেন। আপনার উপর যদি নজর দোষ থাকে তাহলে কিন্তু একেবারেই নাশ হয়ে যাবে।
বন্ধুরা, সবাই একবার মা গঙ্গাকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা গঙ্গার জয়। এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।